So hey, আসসালামু আলাইকুম, আমার নাম Miran Wakar and welcome back to my another video. So guys, যেমনে আমি আমার ইনস্টার পোস্টে অনেক জায়গা স্টোরিতে লাগিয়েছিলাম, একটা মেলা হবে যেটাকে আমরা Cattleexpo বলি। সো আমি এখন আছি ক্যাটেল এক্সপোতে এন্ড জাস্ট ঢুকছি, প্রচুর রোদ গাইজ। আমি ইনশাল্লাহ ট্রাই করবো দুইটাই দিন, মানে যেই দুইটাই দিন বলছে থার্সডে এন্ড ফ্রাইডে, আজকে আর কালকে কভার করার। সো এখন জাস্ট ঢুকলাম এন্ড সব স্টলগুলো ভিজিট করবো, আপনাদেরকে দেখাবো। অ্যান্ড স্পেশালি আমাদের আরেকটা ভিডিও হবে মেলার, যেটায় আমি ট্রাই করবো হলো এখানে সব ফুড স্টলসের খাবার অ্যান্ড কম্পেয়ার করবো কোনটা ভালো। অ্যান্ড আমি এখন যেখানে দাঁড়াচ্ছি ওটার সামনেই হচ্ছে এই র্যাম্প শোটা, যেটা রাত্রে বা কিছুক্ষণ পর র্যাম্প হবে, সব গরুগুলো আনা হবে অ্যান্ড এখানে কনসার্টও হবে শুনলাম। তো এখন যাচ্ছি সব শেডগুলো আমি আপনাদেরকে দেখাই এই সব শেডগুলা। অ্যান্ড এখন যাব গরুগুলা দেখতে। So before watching the full video, must like, share and subscribe and don't forget to press the bell icon.
আমাদের BDFA বাঁচলে খামারি বাংলাদেশে হবে স্বয়ং সম্পূর্ণ দুধ আর মাংসে। বাঁচলে খামারি বাংলাদেশে, অর্থনীতির চাকা হবে সচল দেশে।
So guys, আমরা এখন ঢুকেছিলাম ফার্স্ট শেডে, যেটা সব পোলট্রি জিনিস এন্ড সব ব্র্যান্ডস, যেটা অ্যাজ ইন প্রাণ, আবার ওখানে কাজী ফার্মস আছে, এখানে সব ব্র্যান্ডস গুলা এন্ড এখানে সব বেশিরভাগ পোলট্রি জিনিস। এটা ছিল আমাদের ফার্স্ট শেড এন্ড বাকি শেড গুলো আপনাদেরকে দেখাবো। সো গাইস, এটা হচ্ছে আমাদের সেকেন্ড শেড। সেকেন্ড শেডে ওখানে সব fast food items, CP, Kazi farm এসব। এন্ড এখানে একটা ফুড কোর্টও বানাইছে এন্ড এটা এখানে কফি এন্ড এখানে বেশিরভাগ চিকেন, পোলট্রি এসব জিনিস। তো ফুললি ঘুরছি এন্ড এখানে বসার অনেক জায়গা আছে, এখানে অনেক ব্র্যান্ড আছে যেটা আমি জানি না। সো গাইস, আমাদের দুইটা শেড ঘোরা ডান, এখন বাকি শেড গুলা যাবো। ভেড়া, ভুট্টি, দুম্বা, ছাগল, তারপর হচ্ছে গাভী এন্ড বাছুর, এন্ড মেইন শেড যেটা বড়টা এটা হচ্ছে ওইটা, যেখানে ষাঁড় গরু টাড় গরু সব আছে। সো গাইস, এখন আমরা ঢুকছি হলো ছাগল ভেড়ার শেডে এন্ড এখানে ছাগল, দুম্বা, ভুট্টি, এখানে কিছু আছে। এইটা ইয়ো ব্রো, হোয়াটসঅ্যাপ।
आ गए मेरी मौत का तमाशा देखने।
এটা I think বইয়ের, যেটাকে বলে বইয়ের ডাচ ডেইরি লিমিটেড। গাইস, সামনে যেমন আসতেছে ওরা দেখেন, ও এইসব মেল যেটা ব্রিডার যেটাকে বলে ব্রিডার্স, এগুলো সব অনেক গাইজ, অনেকগুলা ফার্ম এই ইয়ার পার্টিসিপেট করছে লাস্ট ইয়ার থেকে বেশি, অনেকগুলা। তো যতগুলো দেখাতে পারবো দেখাবো, যতগুলো পারবো না ওটা কালকে কাভারেজ করবো ওইগুলো। গাইজ আপনারা এই দুম্বাটা চেক করেন, কালার ব্রাউন এন্ড এই ফ্যাটটা চেক করেন জাস্ট, এই যে ও ফ্যাট দেখেন জাস্ট। এখানে ওই সাইডে সব ভুট্টিগুলো ভরা। Bro what's up?
السلام عليكم.
ও এই ভুট্টিটা মনে হয় আমরা লাস্ট ইয়ার দেখছিলাম এখানে, এইটা না ওখানে আরেকটা আছে, ওইটা মনে হয় দেখছিলাম। গাইজ আপনারা খালি এই চোখটা দেখেন, যদি বোঝা যায় পিওর অ্যালবিনো। ও গাইজ এই কালারের ভুট্টিগুলো অনেক রেয়ার, আপনারা দেখতে পাবেন। এই ব্ল্যাক কালার আছে, তারপর এটা আছে, এন্ড এটা হচ্ছে আমাদের এই যে লালবাগে যে ভুট্টি গ্রাউন্ড আছে ওটার, লালবাগ থেকে ফার্স্ট টাইম দেখলাম কেউ পার্টিসিপেট করছে ভুট্টি গ্রাউন্ডের, পুরান ঢাকা থেকে। এই যে ব্ল্যাক ভুট্টি বলতে আমরা অনেক ভুট্টি দেখি, যে এটা, তারপর এটা পিওর ব্ল্যাক, ফুললি ব্ল্যাক। আপনি নিজে দেখেন গাইজ, পুরাই একদম ব্ল্যাক ভুট্টি। তো গাইজ আমরা এখন ঢুকে পড়েছি ষাঁড়ের শেডে, যেটা মেন শেড, যেটা সকল গরু প্রেমীদের অনেক শখের জায়গা। তো এখানে কিছু এই যে উলবাড়ি সিব্বি, যেটা এখন অনেক রেয়ার বাংলাদেশে, ওইসব। আবার এখানেও অনেক দেশাল গরু আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন লাইন ধরে। মাশাআল্লাহ এই ইয়ারে মানে অনেক ভালো ভালো কালেকশন আসছে। আমি Cattleexpo তিনটা সিজনই জয়েন করেছি আলহামদুলিল্লাহ। তো গাইজ ওখানে হালিকার বুল, যেটাকে আমরা বলি হারিয়ানা গরু, এই যে এটা হালিকার। এন্ড গাইজ এখানে এসে এত শান্তি পাইতেছি, আশেপাশে গরুই গরু। And আমার ফ্যামিলি জানে আমি কত বড় একটা কাউ লাভার। হ্যাঁ, এখন আমরা আশেপাশে আরো ঘুরবো। এখানে গাইজ কাঙ্করাজও আছে, এটা সবাই বুঝে বড় শিংওয়ালা গরু কাঙ্করাজ। এই যে এটা হচ্ছে কাঙ্করাজ, যেটা ব্রিড, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ব্রিড। মূল আকর্ষণ হয় এই শেডগুলা, ষাঁড়ের শেডগুলা এন্ড কি বলে র্যাম শোটা। গাইজ খালি এটা দেখেন আপনারা, হিউজ। গাইজ মেন জিনিস যেটা, যে ব্রিডটা আমার অনেক পছন্দ, এই যে এটা হাসা বা নুকরা আপনারা যেটাও বলেন, আমার অনেক একটা পছন্দের ব্রিড এইগুলা হাসা নুকরা যেটাকে বলে।
গাইস, প্রচুর গরম, এতক্ষণ থাকলাম পুরা মাথা একদম পুরা মাথা ব্যথা করতেছে। অ্যান্ড র্যাম শো আজকে শুনলাম একটু লেট হবে, সো র্যাম শো কালকে কভার করবো অ্যান্ড ফুড ব্লগও কালকে করবো। এখন আজকে এতটুকুই, কি বলবো, আমার কাছে ওয়ার্ডস নাই ভাই, এত গরম পড়ছে, আমি বুঝতে পারতেছি না কি বলবো কি না বলবো। সো আজকের জন্য এই ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ব্লগে। Till then, must like, share and subscribe, and don't forget to press the bell icon.